আসসালামু আলাইকুম। এই যে ফুলবাড়ির শিব্বি বলদ, এই যে বলদ দেখেন, 68 করে হাইট, একবারে মাপা হাইট 68। বলদ দেখেন, 5 পিস বলদ দেখাইতেছে আপনাদের। এটা আনকমন একটা চকলেট কালার বলদ। এই যে বলদ, বলদ কাকে বলে, 5টা বলদ একসাথে।
আমরা এখনো এ না ঢিল না, এখন হেভি লাগা লাগবে না।
এগুলা কিন্তু এক একটা গরু 20 থেকে 22 মণ 25 মণ করে ওজন হয়। এই উলবাড়ি শিব্বি বলদগুলা
একদিনে চলে আসছে আমরা।
অনেক বড় বড় গরু, 67 68 করে হাইট। উলবাড়ি শিব্বি বলদ 5 পিস। এগুলা বলদ সচরাচর পাওয়া যায় না, এরকম গরু খুবই কম পাওয়া যায়, অ্যাভেলেবেল না। এই উলবাড়ি বলদ যেগুলা দেখেন, এক একটা বলদ কত বড় বড় বলদ। যশোর বেনাপোল কাঁচাবাজার সংলগ্ন এলাকায় এই গরুগুলা যদি নেন, সরজমিনে আসবেন, দেখবেন, নিতে পারবেন। এ পাশে আছে একটা ছোট ভুট্টি গরু, এই যে ভুট্টি, প্রত্যেকটাই উলবাড়ির। এই যে বলদগুলো, এই যে বলদ, 5 পিস বলদ, অনেক বড় বড় বলদ এগুলা। 2000 এই বছরের সেরা কালেকশন।